দুই নাম্বার সাহাবা একরাম কবুল হবার পেছনে কারণ ছিল নিজের প্রয়োজন থাকার পরেও তারা অন্যের অগ্র অধিকার দিত এটা এখন কিন্তু আমাদের ভেতরে নেই শুধু নিজের আখের গোসাবে কিভাবে টিকে থাকবে অন্য মানুষ না খেয়ে মর অসুবিধা নেই হাজরাতে আবু তালহা দি আল্লাহ তালহর জীবনী বলছে এবার শোনেন মসজিদে নবমীতে বিশ্ব নবী নামাজ আদায় করার পরে একজন এসে বলে হুজুর আমি তিন দিনের না খাওয়া পিরাই আপনি আমার কিছু দেন নবীজি বলেন আমার কাছেও তেমন কিছু নেই ডাক দিয়ে বলেন সাহাবিরা আমার এই মেহমানকে কেউ একটু নিয়ে যেতে পারবে হজরতে তালহা বলেন হুজুর আমার সাথে দেন বাড়িতে নিয়ে গেলেন স্ত্রী উম্মে সালাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে নবিজির মেহমান খাবারের ব্যবস্থা করো তিনি স্বামীর কানে মুখ দিয়ে বলে আপনি কি করলেন যে খাবার আছে শুধু দুইটা ছেলে মেয়ের হবে আমাদেরই না খেয়ে থাকা লাগবে আর আপনি এর মাঝখানে আবার আরেকজন মেহমান নিয়ে আসলেন ঠিক আছে রাসূল উল্লাহর মেহমান যেহেতু রাখেন সন্তান দুইটাকে আমি ঘুম পাড়িয়ে দেই আর যে খাবার আছে ওইটা মেহমানের সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে মেহমান যখন বলবে থালা নিয়ে আসেন আমি থালা তোমাকে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে বাঁটি আছে লিভিয়ে দিও থালাটা নিয়ে এমনি এমনি নাড়াচড়া করবা আর উনি বুঝবে না আমার সাথে খাচ্ছে এভাবে খাওয়া শেষ হয়ে গেল ফজরের নামাজ পড়তে মসজিদে নববীতে গেলেন বিশ্বনবী ওদেরকে দেখার পরে বলে তালহা মেহমানের সাথে কি এমন আচরণ করেছে। আল্লাহর আরো খুশি হয়ে গেছে হাজরাতে তালহা বলেন হুজুর আমার সন্তানের প্রয়োজন ছিল আমার ছেলেটা মেয়েটার প্রয়োজন ছিল খাবারের আমরা স্বামী স্ত্রী দুইজনে আজকে মেহমানের সম্মানে না খেয়েছিলাম আল্লাহর নবী বলেন তালহা তোমার এই আচরণে আল্লা এত বেশি খুশি হয়ে গেছে সরা হাঁসরের নয় নম্বর আয়াতটা তোমার নামে আল্লাহ নাসিল করে দিয়েছে অয়ো ফেরো না লাং ফসিহিম অ লাওকাং বিহিম খ স স জরে বলেন তাহলে এখান থেকে কি পেলেন আপনি শুধু নিজে খেয়ে পরে বাসবেন নিজের আখের গোসাবেন মানুষের খোঁজ খবর রাখবেন না তা না নিজের প্রয়োজন থাকার পর অন্যের অগ্র অধিকার দেওয়া লাগবে তাহলে আল্লাহর দরবার আপনি কবুল হতে পারবেন কথা বলেন না কেন আজ পারিবারিক জীবনের দিকে তাকালে আমি যেটা বেশি দেখি অনেক সন্তান এমন আছে সে চাই না যে তার মা বাবাকে আলাদা করে দেবে না কিন্তু বাধ্য হয় তার স্ত্রীর কারণে আর ওই স্ত্রীকে মাঝে মাঝে ধোকা দেয় স্ত্রীর মা আর লোকটা গেছে খোল নাই কাজকর্ম করার পর আর বাড়ি আসতে গাড়ি পাইনি ছেলের বাড়িতে কলিং বেল টিপ দিয়েছে হঠাৎ ছেলে বেরিয়ে বলে বাবা রাত বারোটায় তুমি বলে গাড়ি পেলাম না চলে আসলাম স্ত্রীকে বলে তাড়াতাড়ি করো আমার বাবা এসেছে রান্না করে খাওয়াও স্ত্রী বলে না আমি পারলাম না কারণ আমি এসে সিরিয়াল গুলো देखते ক্লান্ত যে স্টার জলসা স্টার প্লাস জি বাংলা জি প্লাস সব সিরিয়াল দেখতে দেখতে আমি ক্লান্ত আমি পারবো না তোমার বাবা তুমি রান্না করে খাও স্বামী চিন্তা করছে এখন যদি মাঝধর করি তাহলে সাথা বা সকালে চলে যাবে আবার আমার আবbau জেনে ফেলবে কি করি আস্তে করে বাবার রুমে গিয়ে বলছে আব্বা তুমি কি খেয়ে এসেছো ছেলের বাড়িকে তোরাতে খেয়ে যায় বলেন লজ্জার খাতিরে বলছে অসুবিধা নেই আমার পেট ভরা আছে তোরা খেয়ে ঘুমিয়ে পড় ওদিকে ওর খোধার যন্ত্রণায় ঘুম আসে না ছেলেটা বুঝতে পেরেছে আমার বাবা না খেয়ে আছে তো কি করি বউ তো কথা শোনে না ডিজিটাল বউ হঠাৎ আধা ঘন্টা পরে কে যেন কলিং বেল টিপ দিয়েছে বাইরে যে দেখে ওর ছোট সালা ডাক দেওয়া বলে দোলা ভাই চলে আসলাম গাড়ি পাইনি তাই বলে আস খেলা শুরু হবে বলছে তাড়াতাড়ি ওঠো রান্না করো না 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 স্ত্রীকে তোমার ভাই এবার উঠেছে রান্না ভাড়া করার পরে ছেলেটা ডাক দিচ্ছে আব্বা তাড়াতাড়ি ওঠেন আপনার বৌবা রান্না করছে খেয়ে নেন বাবা কিন্তু জানে যে রান্না কার জন্যে কথা কথা বলেন কেন ঘরের ভেতর থেকে আওয়াজ দিচ্ছে আমার খাওয়া লাগবে না তোরা খেয়ে ঘুমিয়ে পড় সকালবেলা বাবা কিচ্ছু না বলে আস্তে করে ব্যাগটা নিয়ে বের হয়ে চলে যাচ্ছে সন্তান সামনে দাঁড়িয়ে বলছে আব্বা তুমি চলে যাও মানে তোমার মা রান্না করছে খেয়ে যাবা না বাবা চোখের পানি ফেলে দিয়ে বলে সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব না না আমি হাসের কি দেয়নি আপনি হাসেন মানে এটাকে হাসের খোরাকি দিলাম আরে ভাই শোধুয় চেয়ারম্যান না এখানে হাজার ও মরব্বি বসে আছে যারা তার পুত্র বদর কাছে আর ছেলের কাছে এরকমই এক কথা বলা লাগবে কারা কারা এরকম হাত তোলে তো একজন আহ তাও তো একজন আছে আমি যতটুকু খোঁজ খবর জানি কারো যদি পাঁচটা ছেলে থাকে আমার মনে হয় মুরব্বী শেষ বয়সে এসে না খেয়ে মরে যায় বড় বেটার বউ বলে আমার না সেজোটা আছে ও বলে মেজোটা ও বলে নোয়াটা ও বলে ছোটটা ও মুরব্বি শেষে একমট ভাত ও পায় না খেয়ে থাকে এক কথা বলেন অথচ পাঁচটা সন্তানকে মানুষ করতে গিয়ে লোকটা ভালো মতো কোনোদিন খেতেও পারিনি এই জানে মেয়েরা এসেছে আর শ্বশুর শাশুড়ি যদি একটু ভুল করে স্বামীর কানে কানে তুলে দেয় বলে তোমার মা ভালো না বাবা ভালো না এখানে যারা আমরা সন্তান আছি কান খাড়া করে এই পৃথিবীতে কেউ নিঃস্বার্থ ভাবে ভালোবাসা দিতে পারবে না যারাই ভালোবাসবে বুঝবেন ওর পেছনে স্বার্থ আছে আমি নিজে পরীক্ষিত আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে কিন্তু যতটুকু ভালোবাসে তার চাইতে খোটা দেয় বেশি আমার বউ আমাকে ভালোবাসে কিন্তু যতটুকু ভালোবাসে একটু যদি জিনিস কম হয় আমার বারোটা বাজাবে কিন্তু দুই তিন মাস পরে আমার বাড়িতে আমি যাই মায়ের জন্য যদি কিছু কিনে নিয়ে যায় আগে আমার গরম দেয় কেন টাকা খরচ করলে আর শ্বশুর শাশুড়ির বাড়িতে যদি যায় আগে হাতের দিকে তাকায় আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ পৃথিবীতে আমি যতগুলো রাষ্ট্রে ঘুরলাম কোন জায়গায় আমি পাইনি যে নিঃস্বার্থভাবে মানুষ ভালোবাসা দেয় যারাই ভালোবাসে ওর পেছনে স্বার্থ আছে কিন্তু শুধু মা আর বাবা এই দুইজনের ভালোবাসায় কোনো স্বার্থ আমি পাইনি এজন্য কোরআনে কারিমে আল্লাহ যত জায়গায় মা আর বাবার নাম দিয়েছে তত জায়গায় ব্যাখ্যা দিয়েছে সরা বাকারায় সরা বনি ইসরাইলে সরা কফে যত জায়গায় আমি পেয়েছি মা বাবার নাম তত জায়গায় পেয়েছি ব্যাখ্যা আল্লাহ কি পাগল হয়ে গেছে এত ব্যাখ্যা দিচ্ছে কেন কারণ আল্লাহ জানে আমার পরে সব বেশি এই বলে না কেন বিশ্ববিদ্যালয়ে আমার এক বন্ধু কাজ ছিল বললাম কি হয়েছে বলে বিয়ে করার পরে আমার মায়ের সাথে বোর গন্ডগোল বৌ আমারে বলছে দেখো তোমারে মা ভালো না আলাদা হয়ে যাও স্ত্রীর চেহারা খুব সুন্দর ছিল শেষ পর্যন্ত মায়ের সাথে আবার নতুন করে ঝগড়া তৈরি করে আলাদা হয়ে গেলাম কয়েকদিন পর দেখি মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে মারামারি আমি বাড়িতে আসলাম বলে তোমার মাও ভালো না বাবাও ভালো না আমাকে নিয়ে যদি সংসার করতে চাও এদের থেকে আলাদা হয়ে আমার বাবার বাড়ি চলে যাওয়া লাগবে শেষ পর্যন্ত ওদেরকে নিয়ে চলে গেলাম বাবার বাড়িতে মা বাবার সাথে কোনো সম্পর্ক নেই কথাবার্তারাও বলি না এই মাঝখানে শ্বশুর আর শাশুড়ি মিলে টাকা পয়সাতে আমার পাঠিয়ে দিল লন্ডনে দীর্ঘ পাঁচ বছর আমি লন্ডনে আছি যত টাকা পয়সা উপায় হয় সব আমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট করা পাঠিয়ে দেয় মা বাবার খোঁজও নেয়নি খবরও নেয়নি কিন্তু হঠাৎ আমার প্লেগ রোগ দেখা দিলো সোয়াইসে রোগ যেটা যার কাছে যায় তারই হয় লন্ডনে ডাক্তার বলেছে দেখো এই রোগে মানুষ দুই তিন মাসের বেশি বাঁচে না যখন রোগটা ধরা পড়েছে তাড়াতাড়ি নিজের দেশে চলে যাও চিঠি লিখেছে শ্বশুর আর কাছে লন্ডনের ডাক্তার শরীর পরীক্ষা করে রিপোর্ট দিয়েছে আমার প্লেগ রোগ আমি তিন চার মাসের বেশি আর বাঁচব না আগামী মাসের প্রথম সপ্তাহের মঙ্গলবারে ঢাকায় আসব আপনারা এয়ারপোর্টে আসবেন স্ত্রীর কাছে একই কথা লিখেছে আর একটা চিঠি নিয়ে চিন্তা করছে আমার মা বাবা এদের কাছে চিঠি লিখবো না জানে আবার কি মনে করে যাই মনে করে করোক আমি তো তাদেরই সন্তান চিঠি লিখেছে মার বাবা দীর্ঘ পাঁচ বছর তোমাদের খোঁজ খবর পেলে কি মনে করো। আগামী মাসের প্রথম ঢাকায় আসব এয়ারপোর্টে আসবেন শরীর খারাপ মায়ের কাছেও বাবার কাছেও লিখে নাই চিন্তা করছে দেখে চিঠির জবাব আসে কিনা হঠাৎ করে দেখে জবাব দিয়েছে শ্বশুরা শাশুড়ি চিঠির জবাব দিয়েছে জামাই বাবা চলে যখন আসতেছ তোমার শাশুড়ির জন্য লাল লাল চাদর আর আমার জন্য প্যান্টের পিস নিয়ে এসো স্ত্রী জবাব দিচ্ছে বান্ধবীদের স্বামীরা আসার সময় এই এই জিনিস নিয়ে এসেছে তোমার আমি লিস্ট করে দিলাম আসার সময় তুমি এই এই জিনিস নিয়ে আসবা চিন্তা করে আল্লাহ সবাই তো জিনিস চায় আমার শরীর কেমন আছে একটা বারো জিজ্ঞাসা করে না আমার মা বাবা তো চিঠির উত্তর দিল না যদি চিঠি পাঠাতো তাহলে দেখতাম জিনিস চাই কিনা হঠাৎ আর বাবা দুইজন মিলে চিঠি চিঠি লিখেছে চিন্তা করছে না এই আমি এখনই পড়বো না কিরোসিন তেল এনেছে ম্যাচ নিয়ে এসেছে যদি চিঠি খোলার পরে দেখি এখানে ওদের মতো জিনিস চাওয়া আছে তাহলে আমি নিজের শরীরে কিরোসিন দিলে আগুন লাগিয়ে মারা যাবো আত্মহত্যা করে লিখেছে প্রথম নাম্বার এই লাইনে আছে প্রাণের সন্তান দীর্ঘ পাঁচ বছর লন্ডনে আস কোনদিন খোঁজ থাকতে পারিনি দ্বিতীয় লাইনে লিখেছে প্রাণের সন্তান আগামী মাসের প্রথম সপ্তাহের মঙ্গলবারে ঢাকায় আসবা প্লেনে যখন উঠবা সঙ্গে সঙ্গে গরিব দোকে কিছু পয়সা দান করবা কারণ কত প্লেন উড়ে যায় কত প্লেন অ্যাক্সিডেন্ট হয় তুমি জাদু যেন সই সালামতে আসতে পারো এই বাড়িতে দুইটা খাসি ছাগল ছিল দুইটা সাদগা করে দিয়েছি তুমি যতদিন দেশে ফিরে না আসো প্রতিদিন একটা করে রোজার দুই রাকাত করে নামাজ আমরা মান্যত করলাম ইটি পড়ার চোখের পানি ফেলে হাউ মাউ করে কাঁদে আল্লাহ আমি কি করলাম যাদের জন্য জীবনটাই নষ্ট করে দিয়েছি তারা জিনিস চাই আর এদের খোঁজই নেই এরা আমার জানের হেফাজতের জন্য নামাজ রোজা মান্নত করে গরিব দুঃখীকে পয়সা দিতে বলে খাসি সাদগা করে আল্লাহ কারো জন্য যদি কিছু নাও নেই অন্তত এই মা বাবার জন্য আমি জিনিস নিতে ভুল করব না ব্যাগ ভর্তি করে এসে নেমেছে শাহজালাল বিমানবন্দরে নামার পরে শ্বশুরা শাশুড়ি বলে কই আমাদের সেগুলো বলে আনি নাই জানেন আমার শরীর খারাপ মার্কেটে যেতে পারি নাই টাকা আছে আমার কাছে ঢাকায় পাওয়া যায় কিনে দেবো জানতাম যদি এরকম জবাব দেবে কখনো আমার মেয়ে তোমার সাথে বিয়ে দিতাম না স্ত্রী বাবার মায়ের জিনিস আনলে না আমার সে জিনিস কয় বলে আনি নাই বলে বাবার জিনিস আনলে না মায়ের জিনিসও আনো নাই আমার কথাও তোমার মনে নেই তোমার মতো স্বামীর আমার আর দরকার নেই এয়ারপোর্টে আমি তোমার এই ডিভোর্স দিয়ে চলে গেলাম যাবে তো কারণ তো বাসবে না কথা বলুন পাথরের মতো দাঁড়িয়ে আছে চিন্তা করছে আমার মা বাবা মনে হয় আসে নাই কই তাদেরকে তো দেখি না হঠাৎ পেছন দিক থেকে গে যেন ডাক দিয়েছে আয় রে বাবা আমাদের বুকে আয় দীর্ঘ পাঁচ বছর তোকে দেখি না এক নজর দেখার পরে মনে হচ্ছে আকাশের সাদ আমরা হাতে পেয়েছি সন্তান মাকে পরীক্ষা করার জন্য পায়ে হাত দিয়ে সালাম করতে গিয়ে বলে মা আমি কিন্তু তোমাদের জন্য লন্ডন থেকে কিছু আনতে পারি নাই মাথা পড়েছ করে বলে বাবা জিনিসের কথা বলবি না তুই জাদু যে সহি সালামতে ফিরে এসেছি সেইটাই আমাদের জীবনের বড় জিনিস পায়ে যখন হাত দিতে গেছে মা বুকে জড়িয়ে নিয়ে বলে বাবা তোর শরীর কি দুর্বল মারাত্মক কোনো অসুখ নাকি ছেলেটা বলে মা তুমি তো ডাক্তার না তুমি তো শিক্ষিতাও না গ্রাম্য মেয়ে মানুষ আর আমি তো চিঠির ভেতরে তোমার কাছে লিখেও নাই যে আমি অসুস্থ তুমি কিভাবে টের পেলে মা বলে বাবা দশ মাস দশ দিন তোকে আমি তরমুজের মতো বহন করেছি এই পেটে ডেলিভারির কষ্ট সহ্য করে দুনিয়ার মুখ তোকে দেখালাম আড়াই বছর পর্যন্ত তোকে দুধ খাওয়ালাম দুই বছর আড়াই বছর তোকে বুকের দুধ গুলো খাওয়ালাম পঁচিশ তিরিশ বছর পর্যন্ত তোর পেছনে আমি শ্রম দিয়েছি যে বিনা এতগুলো বছর আমি কাটালাম আমি মা কি বুঝবো না তোর শরীর ভালো না খারাপ সত্যি করে বলতো তোর কি হয়েছে ছেলেটা হাওমা করে মা আমি আর কিচ্ছু লুকাবো না কিচ্ছু গোপন করব না এমন একটা অসুখ আমার শরীরে প্লেগ রোগ ডাক্তাররা বলেছে তিন চার মেশার মেশি আর বাঁচবো না ও মা বাবা যা করেছি অন্তত মরণের আগে আমার মাফ করে দাও বন্ধু বলে আমির আমি দেখি সঙ্গে সঙ্গে আমার মার বাবা দুই জনের পড়ে গেল এয়ারপোর্টে ডাক দিয়ে বলে আল্লাহ তুমি আমাদেরকে মেরে ফেলো আমাদের হায়াত আমরা এই সন্তানটাকে দিয়ে দিলাম আমার এই সন্তানটাকে দুনিয়া আর কিছুদিন তুমি বাঁচিয়ে রাখো নবী যে জানিয়েছেন মার বাবা যদি মন থেকে কিছু বলে ওটা কিন্তু সঙ্গে সঙ্গে আর সে চলে যায় আমার আল্লাহ মা আর বাবার দোয়া কবুল করে ওই ছেলেটাকে কুদরতের দাওয়া পান করিয়ে চিরদিনের বানিয়ে জন্য দিয়েছেন এই হচ্ছে মা বাবা আর ওগুলো দুনিয়ার মানুষ পারবে না নিঃস্বার্থ ভাবে ভালোবাসা নিতে সুতরাং এদের কথা মতো আলাদা করে যদি আপনি দেন মা বাবা হয়তো দুনিয়ার জীবনে কিছু বলবে না কিন্তু মন থেকে যদি ফিল্লা কুমা এই শব্দটা বের করে ফেলে আপনার দুনিয়াও শেষ আখেরাতও শেষ সাহাবা একরামের জীবন আমি যতগুলো পড়েছি আল কামারা দিয়া আল্লাহ আনহু সব ভালো ছিল কিন্তু বাব মায়ের চাইতে স্ত্রীর গুরুত্বটা একটু বেশি দিত মরণের সময় কালে মানসি ছিল না মা যতক্ষণ মাফ করে নাই ততক্ষণ কালে মাতার মুখ দিয়ে বের হয় না নবীর জিহাদের ময়দান থেকে ঘুরে আসা লোক আর আমরা কোথায় আছি